তো তাই এতদিন পরে বাইর তাইছে শাশিয়ে যে দিয়ে তার মা হগলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে উহুন বাঁচতে আছে তো তার এই মর্জিনার মায় কয় আমরা মরজিনার জামাইয়ে তাহা যত বেড়ে কাজা নাই রাইতের বাজে বারোটাতে উঠে নামে এ আডে সুইচ অফ করে লাইন অফ করে ট্রিপ দেয় আইটে উঠতে গিয়ে তার তো আর ঘুম নাই রাইতের যখন বারোটা বাজে একটা দেড়টা বাজে তে ববের লোকের তাস্তি করে উঠছে উঠতে সেটা তার হৰ হরি যেই ঘরে ঘুমায় তে সেই ঘরের দরজাত গেছে এটা কয় কি ফুরা এটা বাড়ি শুকতে নেতা হায্যত নাই মোল্লা বাড়ি নাম দিয়ে রাখলে সর্ব ফুরাটা বাড়ি শুক্তে নেতা সাহ্য খবর না তে নতুন জামাই তে তো সারা জীবন বেনামাজি আর ওই গিয়াতে বিয়া করছে কেন তে মার্শাল্লা এমন ঘুম দিছে ফলা বানে করছে কি তা হলার মাথার মিদে নিশান লাগাইয়া তে যে ঘরও ঘুমায় তার ঘরের সারিগুলো মিছিল বার করছে বেনামাজি দুলাবাই বেনামাজি দুলাবাই এই বাই জাগা নাই বেনামাজি দুলাবাই এ মিছিল করতেছে তো তুই ঘুমাইতে ভাল দিছে কি কি কী মিছিল নির্বাচন দিয়ে পরে মিছিল বার করছে কেন রাতে ভাল দিউতে দেখে তারে লইয়া তাকে লইয়া মিছিল চলতে আসে সেরা বা আমার এত বড় একটা বেদজ্যতি অবশ্যই মুরব্বীদের হাত আছে ফলাফেন কোনো এত বুদ্ধি হয়েছে না অবশ্যই কোন মুরুব্বীতে লাগাই দিছে আমার এই বেজ্যুতি গেলে হুজুরে ওয়াজ করতে আছে। হুজুর হলো সিংহন ওয়াজি সাংঘাতিক ওয়াজ করতে আছে। আর দেখো মিললে তার বুদ্ধি কম না একটা খেয়ে কয় হুজুর যেমন ওয়াজ করতে আসেন আপনি তো বুঝ জ্ঞান ভালাই দেহা যাইতে আছে কয়টা নফলে মিললে একটা ফরজ হয় কন কয়টা নফলে মিল্লা একটা ফরজ হয় হুজুর যখন কইছে হুজুরে সারা রাত দেশ ওয়াশ করি এমনি মাইন খা সিফাদ হালাইছে কি কিতা গেল আমরা নেতা থাকে মনে করেন ঢাকা ওই থাকে মা কথা কেন নেতা ঠায় গো কর্মী মারা গেছে জনবতী গলা দলের লোক মারা গেছে জনবতী গলা হ্যাঁ হাতকে জানা যা ফরনের লেগে আইতে আছে দাউদ কান্দি আইয়া সার সাফর এখন জুহরে নামা জয়ে গেছে গা মাইকে ঘোষণা দিছে বাদ জুহর জানাজা বাদ জুহর জানা যা এবার অহন দাউদ কান্দি কর্মীর এখান থেকে ফোন করে কইতেছে আপনি কৌ কয় দাউদ কান্দি আপনি অহন দাউদ কান্দি তাড়াতাড়ি বই থাকলে সর্বাহন হ্যাঁ কুডাল দিয়ে লাগে আপনাকে কথা উডাল দেয় খুব ভালো আগে আগে রা দিয়েছে কর্মী হেন খাইতে খাইতেছে আর হেবার আয় আগাইতে আছে এবার আগাইতে আগাইতে আইয়া সেরকম নবী ফুর দিয়া আইলে ভুবন করিয়া কোনোমতে মতে বাদ দিয়া ইয়া সের দুপুরই আয়া সাইড দনপতি ঘোলা উঠছে আইয়া সেরা হকলে বইয়াড়ছে কয় নেতা আইয়া পড়ছে জিগের ফোরছে এবার নেতারত মাইক দিয়েছে দুই কথা কে জানা যাচ্ছে আপনার আর বিবেকের কাছে প্রশ্ন এবার রাখি জুহরের নামাজ পড়ছে জুহরের নামাজ পড়ছে যাবার উড়ালের ভিতরে আছে এবারে জুহরের টাইমে এবারে নামাজ পড়বে টাইম যায় জীবন এবারে জুহরের নামাজ পড়ছে না ঠিক কিনা কন এবার যাই জুহরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি তো জুহরের নামাজ হালাই দিয়া নেতাই দি জানাজা পড়ে যা হাতে ধনপতি ঘোলা পড়ছে তাইলে কি আল্লাহর লাইগা পড়ছে কথা বলে আল্লাহর লাগিয়া পড়ছে নি না আল্লাহর পড়লে এবারে কি জানাজা পড়লো না জোহর পড়লো জোহর পড়লো জোহর পড়লো জোহরের খবর নাই জানাজা লইয়া ভাড়া ভাড়ি তাইলে বুঝা গেল এইটা কোনো সওয়াবের নিয়তে পড়ছে না এইটা পড়ছে উদ্দেশ্য হইলো ভুটার ঠিক কি না সত্য কথা সত্য কথা সারাটা জীবনতে দলনাতে ঠেলছে কেন এবারে লাস্টে ঠেলা দিয়ে দিত হয়েছে তাদের তোমার বাড়ির ঘাড়াত মসজিদ জুহরের নামাজও তোমার মসিদও পাওয়া যায় না তুমি আর তোরা ফরে গার্ড জানা যার সবকাবাই করণের লেগে ডা হাত অনুভূতি খোলাইছ বাংলাদেশের মানুষ কি বেহতন মনে করো এটি বুঝে তারা ঠিক কিনে কও নেতায় জুহরে এই জানাজার লেগে আইসে না নেতায় সোয়াবের লেগে আইসে না নেতায় আইসে কতাত্তে বাসনের লেগিয়া তে সারাটা জীবন দলদা করছে নেতায় যদি এখন জানাজাত না আইয়ে দলবতি তলায় খোলার তারা কেবল কি দল করা তে বইলে ওদের একটা জানাজা করি না নেতা এই কথাটাতে বাসনের লেগে আইসে এবার আল্লাহর খুশির জন্য আসে নাই ঠিক কিনা আল্লাহর খুশির লেগে গাইলে জুহরের সারা জীবনের জানাজা একটা ফাল্লি দাও আর একদিনের জুহরের নামাজ এক ফাল্লি দাও সারা জীবনের জানাজার চাইতে ওই জুহরের দাম হয়ে যাবে বেশি ঠিক না নোয়া গেলে হুজুরে ওয়াজ করতে আছে। হুজুর হলো সিহন ওয়াজি সাংঘাতিক ওয়াজ করতে আছে। আমরা কুমিল্লার তারও সিহন বুদ্ধি কম না একটা খেরিয়া কয় হুজুর যেমন ওয়াজ করতে আসেন আপনি তো বুঝ জ্ঞান ভালাই দিয়ে হাজাইতে আছে। কয়টা নফলে মিল্লা একটা ফরজ হয় কোন কয়টা নফলে মিল্লা একটা ফরজ হয় হুজুরে যখন কইছে হুজুরে কয়ে সারা রাত দেশ ওয়াজ করি এমনি মাইনখা সিফার দোকে হালাইছে তেরে কী কিতা কী থাকে কয়টা নফল মিললে একটা ফরজ হয় কিতা থাকে তামহ তারে তো কোরআন হাতিস দিয়ে বুঝান যাই তো না তো মুগুরে ওয়াজ তা তারপর হুজুরে মুস্কি আসি দেয় কয় কীটানা জিগাই নিলাইলে একটা ফরজ হয় হুজুরে আইস দেয়া কয় যতটা সুবারি গাছ মিলাইলে একটা নারিকল গাছ হয় এক কোটি সুবারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কিনা তাহলে আবাদত করবেন কার লাগিয়া কথা কয় না কার লাগিয়া আল্লাহ মাইসের দিয়ে হাতের লেগা করেন না ভাই সাহ লাভ কি মাইসের দেখলে কি হগলে মিল্লা তোমার একটা ফুলের মালা দিছে কি দাম আছে আল্লাহ যদি দেয় জোতার মালা আর হগলে মিল্লা তোমার জোতার মালা দিছে তুমি যদি কবরে গিয়া দেখো ফুলের মালা আর চাইতে ভাগ্যবান আর কেউ নাই ঠিক কিনা কি করবা দুনিয়ার দিয়া দুনিয়া ভালা মাংসের লাগিয়া ভালা মাংসের লাগিয়া এই ভালা মাংসের লেগে দুনিয়ার রা ভালা মাংসের লেগে হলো আখে আর দুনিয়ার চিন্তা করার না কয় দিনের দুনিয়া এবারে যে জি গেল আমরা কাল লজ্জা করি কাল লজ্জা করি আরেকটা কইলে না টের পাইবে একটা বিয়া করছে মোল্লা ভাই বিয়া করছে কোন ভাই কথা কয় না কি ভাই বিয়া করছে মোল্লা ভাই মোল্লা ভাই বিয়া কইরাছে সে রাতে গিয়া দেহে এই তান্ডি ভাই কামলা বসুইটা কামলা সুইটটা সাইটটা বেড়া বেড়ি মেমান টেমান সব নামাজ পড়ে আর সেতে বিয়া করছে তার আপ না তার মায়ও না তে দফুইলে না গিয়া পড়ছে নামাজের ভিতরে নামাজের ভিতরে গিয়ে যখন পড়ছে এর ভিতরে ভাই থকলে নামাজ পড়ে তে নামাজও যায় না গাড়াত বেড়ে তারা মসজিদ দিয়েছে এই তারার মতো আপনি করলেন না এ তারার মতো মসজিদ দিয়া রাখছে সকলে গিয়া নামাজ পড়ে তে নতুন জামাই তে তো সারা জীবন বেনামাজি আরও গিয়াতে বিয়া করছে কেন তে মার্শাল্লাহ এমন ঘুম দিছে ফলা বেনে করছে কি তা হলার মাথার মধ্যে নিশান লাগাইয়া তে যেই ঘরও ঘুমা তার ঘরের সারিগুলতে মিছিল বার করছে বেনামাজি দুলাবাই বেনামাজি দুলাবাই এই বাই জাগা নাই বেনামাজি দুলাবাই মিছিল করতেছে তো ঘুমের তে ফালতে উঠে কি তারা কি এর মিছিল নির্বাচন দিয়ে পড়ে মিছিল বার করছে কারণ তে ফালতে উঠতে দেখে তারে লইয়া তারে লইয়া মিছিল চলতে আছে তে উঠতে সেরা বা আমার এত বড় একটা বেজ্যুতি অবশ্যই এখন মুরব্বীদের হাত আছে ফলাফেন কোনো এত বুদ্ধি হয়েছে না অবশ্যই কোনো মুরব্বী এখানে লাগাই দিছে আমার এই বেজ্যুতি করানোর লেগে ফুরান জামাইয়ের আরও হাত থাকতে পারে হ্যাঁ তে বুঝিয়া সেইরা ধুম ধরে বইয়া রইছে আচ্ছা ঠিক আছে হজম করে গেলাম প্রতিশোধ নিতেছি কয়দিন পরে তে গেছে গা ভাই কয়দিন পরে তার বউরে লইয়া তে হোড় বেত বেড়াইতে আইব তে ভাই নিজের বাইক সারা রাদিন ঘুমাইছে মাগ্রিবের আগে দিয়া তো ঘুমের উঠছে ঘুমের একটা রিক্সা লইয়া তার বউরে লইয়া হৌর বেত আইয়া সে রাতে হগলে ঘুমায় তার কি ঘুম আছে কথা কেন তার ঘুম আছে তো ফুরা হজাক মাগনীপর তো রাতের বাজে বারোটাতে উড়ে নামে আডে সুইচ অফ করে লাইন অফ করে তার তো আর ঘুম নাই রাতের যখন বারোটা বাজছে একটা দেড়টা বাজছে তে ববের লোকের তাস্তি করে উঠছে উঠতে সেটা তার হৌর হরি যেই ঘরে ঘুমায় তে সেই ঘরের দরজাত গিয়া এটা কয় কি ফুরারা বাড়ি শুকতে এটা তাই

আর আমরা বুড়ো তা তারা তো নামাজও ঘরে নিছে পরের দিন মা দায় নালা মাইয়ার নাম হইলো মর্জিনে না নাম কি তার বউয়ের নাম হইলো মরজি তো তাই দিন পরে বাহির বাইতে আসে চাষিয়ে যে দিয়ে তার মা হগলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে উহন বাঁচতে আছে তো তার এই মরজিনার মায়ে কয় মার্শাল আমরা মরজিনার জামাইয়ে আরে না মা তাহার যদি বেড়াইয়া কাজা নাই ফরজিনা কামা যত কোন এত না কই কেন গুজি কো আমরা বিতনা এটা হাম তারপরে দুধ দা নামাজ না এটা কি আল্লাহর লাগিয়া পড়ছে এটাতে ফোর্সে কাম লাগিয়া হোরবাড়ির দেখাতে লাগিয়া ঠিক কিনা ক আল্লাহর লাগিয়াতে পড়ছে রাতে পড়ছে হোরবাড়ির দেখাতে লাগিয়া তাহলে আমরা থিতাই লইবেন আমরা নামাজ পড়বেন কার লাগিয়া ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহাইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন আল্লাহ কয় নবী গো ও নবী আপনি নিজে নিজে বলেন ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ ওয়া আমার কোরবানি ওয়া মাহা আমার জীবন ওয়া মামাতি আমার মরণ সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঠিক যায় করবেন কাল যা